দিদি, কি বলবে, এরকম একটা নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে এবং এতগুলো গান আসতে চলেছে?
এক্স্যাক্টলি, এটা খুব ভালো লাগছে আমার। আর আমার আরও ভালো লাগছে যে এরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে, সেখানে মিউজিক অ্যালবাম। আমরা যখন টিনেজে বা একটু বড় হচ্ছি তখন তো মিউজিক অ্যালবাম খুব দারুণ একটা জায়গা। তখন মানে যে কোনো মিউজিক অ্যালবাম, যেরকম ভ্যালেন্টাইন্স ডে আমরা ওর মাধ্যমে শাহিদ কাপুর রাইমার মিউজিক অ্যালবামের মাধ্যমেই জানতে পেরেছিলাম। আরও অনেক কিছু ছিল। তারপর মোহিত চৌহানের একটা গ্রুপ ছিল, বা ওদের একটা ব্যান্ড ছিল, আরও অনেক ছিল। সেটা আমার একটা অদ্ভুত ভালো লাগে। আমরা তখন বলতাম প্রাইভেট অ্যালবাম। তো এই যে একটা নতুন করে অ্যালবাম লঞ্চ হচ্ছে এবং তার জন্য একটা চ্যানেলই আমি বলবো, সেই ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটি নয় ডিজিটাল প্ল্যাটফর্মে সেটি আসছে, এটা একটা খুব ভালো লাগে। এবং যে বানিয়েছে প্রিয়াঙ্কা, খুব যত্ন নিয়ে বানিয়েছে এবং দীর্ঘদিন ধরে সবাই ওকে আমার মেয়ে বলেই ডাকে, আমার মতো দেখতে। তো বাবলি বানিয়েছে, এবং আমি একটাতে কাজও করেছি। আশা করি কাজটা সবার ভালো লাগবে। একটা গানে আমিও আছি এবং সেই কনসেপ্ট ডিজাইনিংটা ও আমি যেরকম বলে দিয়েছিলাম ও সেরকমভাবেই করেছে। এবং আমি যে কটা দেখেছি, ও আমাকে যে কটা দেখাতে পেরেছে, তাতে আমার মনে হয়েছে যে এই যে সবকটা গান অ্যাসেম্বল করেও যে একটা প্যাকেজ বানিয়েছে এবং সেটা যে একটা মাধ্যমের মধ্যে মানে ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে আসছে এবং ডিজিটালি সেটা যে রিলিজ হবে, মানুষের কিন্তু খুব ভালো লাগবে।
দেখা যাবে, কি বলবে?
এটা তো আমার মানে আমার যেটা মনে হয় ব্যক্তিগত অভিমত হচ্ছে যে পাবলিক ম্যানিফেস্টেশন, যেভাবে লোকজন চেয়েছে এবং সেটার জন্য আমাদের এই কাজটাও পাওয়া, আমাদেরকে এই হাউস এবং ডিরেক্টর এটা ভেবেই কল করে। সো আমি খুবই আশাবাদী, খুবই যত্ন নিয়ে কাজ হয়েছে।
লাদাখে যেখানে আমরা শ্যুট করেছি সেটা একটা বিউটিফুল লোকেশন, যেভাবে শ্যুট করা হয়েছে। তো আমার মনে হয় যত্ন নিয়ে যে কোনো কাজ করলে সেটা রিফ্লেকশন যখন মানুষ দেখবে, মানুষের খুবই ভালো লাগবে। আমি খুবই এক্সাইটেড যে এরকম একটা অনেক দিন পর, আমি বহু বছর ধরে লাস্ট বেশ কিছু বছর শুধুমাত্র ফেস্টিভ্যালের ছবিই করি, অনেকদিন পর একটা মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার মধ্যে একটা গান শ্যুট করলাম, তো খুবই আশাবাদী।
আমি প্রথমবার কোনো মিউজিক ভিডিওতে কাজ করছি, আর বা সিরিয়ালের বাইরে একটু অন্য রকমের কাজ আমি প্রথমবার করছি, একটু এক্সপ্লোর করেছি আমি। তো সেখান থেকে প্রথমবার নতুন নতুন কিছু এক্সপ্লোর করলে তো একটা আলাদা এক্সাইটমেন্টই হয়। আর ও যেটা বললো সেই কথা সূত্র ধরেই আমি বলবো যে আমাদের প্রত্যেকের যত্ন, ভালোবাসা এবং ডেডিকেশন আর প্যাশনই রিফ্লেক্ট করবে। আর এই সমস্ত কিছু যখন একটা কাজের মধ্যে থাকে না, আপনা আপনি একটা কাজ ভীষণ ভালো হয়ে ওঠে। আর এই কাজটা এমনিও আমাদের দুজনের কাছে ভীষণ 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 স্পেশাল। সো তোমরাও দেখো কেমন লাগলো এটা জানিও।
নতুন প্ল্যাটফর্ম সবসময় তৈরি হওয়া উচিত। আমরা সবসময় চাই নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি হোক, আর সুন্দরভাবে আমাদের বন্ধুই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যেখানে আমাদের আরও আনন্দের জায়গা এটা। আর সুন্দর সুন্দর কাজ করছে ও, মিষ্টি মিষ্টি ছবি, গল্প সুন্দর সুন্দর বানাবে। এখন গান দিয়ে শুরু করেছে, তো আমি ভীষণ ভীষণভাবে উইশ করছি যাতে আরও ভালো কাজ হয় ওর।
এটাই বলার যে কাজের ক্ষেত্র বাড়লে তো সবারই ভালো, তাই না? তো নতুন প্ল্যাটফর্ম আসুক, নতুন কাজ হোক, আরো লোকে চান্স পাক ভালো কাজ করার, এটাই চাইবো। And all the best to It's Majja and the entire team একটা নতুন প্ল্যাটফর্ম আনার জন্য কলকাতা শহরে। I hope খুব খুব ভালো রান করবে।
Ditto copy paste. <laughs> দুজনে বলে দিয়েছে, আমার মনে হয় নতুন করে আমি কিছু বললে সেটা আলাদা কিছু হবে, বাট I am very happy কি প্রিয়াঙ্কা এখানে একটা অন্য ধরনের প্রচেষ্টা করছে। Wish her all the best. Thank you.
শুরু একটা চ্যানেল এবং এতগুলো গান আসছে একসাথে।
একদম। আর এটা অবভিয়াসলি প্রথম আমাকে, মানে আমি রণদার এখানে একটা মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে, তো রণদা ইনভাইট করে, আমি এখানে আসি এবং এই মিউজিক ভিডিও যখন শুটিং হচ্ছে তখন আমাদের সিরিয়াল মানে সিরিয়ালের সময়, তো আমি এই জানি যে ওরা খুব সুন্দর, খুব মানে খুব সুন্দরভাবে কাজটা করেছে এবং সেই মিউজিক ভিডিওটার লঞ্চিংয়ের জন্য আমি এসেছি এবং এখানে আরও অনেকে কাজ করেছে। আমি শুনলাম দিব্যরও একটা মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে, তো সবার মিউজিক ভিডিও সবাই ইনভাইট করেছে। আমি এসে আমি ভীষণ এক্সাইটেড যে আমি দেখি ভেতরে গিয়ে যে কত সুন্দর আমার লাগে।
এতগুলো মিউজিক ভিডিও একসাথে এবং
হ্যাঁ, ডেফিনেটলি আমি খুব খুশি এতগুলো মিউজিক ভিডিও একসাথে লঞ্চ করছে। And it's Majja Bangla actually খুব বড় একটা চ্যানেল মারাঠিতে। সো বেসিক্যালি ওরা প্রথমবার বাংলায় আসছে and I am very happy. আর আমি ওদের সাথে খুব ভালোভাবে যুক্ত, because অতগুলো প্রজেক্টের মধ্যে 13টা প্রজেক্ট আমার করা। So I am very happy as a creative head and আমি শুধু এইটুকু এক্সপেক্ট করছি যে সবার খুব ভালো লাগবে। মানে ওখানে আমার ডিরেকশনও আছে দুটো, আর তার মধ্যে অনেকগুলো অভিনয় করা আছে, আর বাদবাকিগুলো ডেফিনেটলি ক্রিয়েটিভটা দেখেছি। So I am very excited and আমি এটুকু বলতে পারি যে মানুষের হয়তো খুব ভালো লাগবে।
দারুণ লাগছে, কারণ আমি কাজ করেছি, কাজ করে আমার দারুণ এক্সপিরিয়েন্স এবং আজকে মানে একটা গান রিলিজ হচ্ছে এবং 19টা গানের আমরা টিজার দেখতে পাবো। তো আমি খুবই এক্সাইটেড সব গানগুলো দেখার জন্য। শুধু মানে আমারটা বলবো না, কারণ আমারটা তো জানি কিভাবে শ্যুট হয়েছে, আমরা মানালিতে গিয়ে শ্যুট করেছি এবং দারুণ এক্সপিরিয়েন্স সব মিলিয়ে। তো আমি সত্যি মানে আমি চাইবো, আমি উইশ করবো যাতে it's Majja Bangla আরও আরও এগিয়ে যাক, আরও অনেক শুধু মিউজিক ভিডিও না, আরও অনেক কাজ আমাদের উপহার দিক।
Excited about this beginning of very grand journey, fingers crossed. তো এর মধ্যে <clears throat> আজকের লঞ্চের মধ্যে আমাদের যে কাজটি আছে সেটাও খুব কাছের একটা project. So very excited to know the feedback of everyone যখন লঞ্চ হয়ে যাবে, and all the very best to Maja Music. এরমভাবেই যেন এই শুরুটা হলো, একদম এইভাবেই যেন অনেক অনেক দূর অব্দি জার্নিটা যায়।
একদমই, এতগুলো মিউজিক ভিডিও নিয়ে লঞ্চ হচ্ছে এরকম একটা চ্যানেল, কি বলবে?
খুব এক্সাইটেড, এরকম প্রথমবার হচ্ছে কলকাতায়। I am very excited, এরকম প্রথমবার হচ্ছে কলকাতায়, and I am very lucky to be a part of one of the music videos. ওইটার I think আজকে টিজার লঞ্চ হচ্ছে। আমার খুব ভালো লাগছে, excited, thrilled. Thank you.
খুবই এক্সাইটেড, কারণ আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রি যত ডেভেলপ করবে ততই আমাদের জন্য অনেক ভালো। আর একটা নতুন চ্যানেল মিউজিক এরকমভাবে লঞ্চ করছে, আর আমি আরও বেশি এক্সাইটেড কারণ যেহেতু আমার খুব ক্লোজ ফ্রেন্ড রণজয় আছে, শ্যামৌপ্তি আছে, ওরাও একটা অ্যালবামে মানে একটা গানে ফিচার করেছে। রণজয় I think দুটো গানে ফিচার করেছে, তো সেটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তো যাই গিয়ে দেখি কি হচ্ছে আজকে ইভেন্টে।
নতুন কাজের তো অপেক্ষায় আমরা সবাই থাকি। So it is a happy moment মানে আমাদের সবার জন্য, অ্যান্ড খুব আমাদের এই নতুন জেনারেশনটাকে নিয়ে কাজ করা হয়েছে যতদূর আমি জানি। সো it is a মানে I am very happy about everything is happening about this particular videos.
কে বলবে? সবারই তো নতুন নতুন কাজ, নতুন নতুন প্রজেক্ট আছে এখানে। আমার মনে হয় এটা খুবই ভালো যে আমরা একটা লাস্ট ইয়ার সবাই একটু চিন্তার মুখে পড়ে গেছিলাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ হয়তো কমে যাচ্ছে, বাট আবার একটা নতুন প্ল্যাটফর্ম লঞ্চ করলো এবং যেটা সবার জন্য আমার মনে হয় ইউটিউবে ফ্রিতে দেখা যাবে। তারা মিউজিক ভিডিওস, ওয়েব সিরিজ অনেক কিছু করছে। আমার অনেক বন্ধুরা এখানে কাজ করেছে, যারা ডিরেক্ট করেছে, প্রডিউস করেছে, সাথে অভিনয় করেছে, গান গেয়েছে, এরকম অনেকেই আছে। তো পুরো ইন্ডাস্ট্রির সবাই, আমাদের জেনারেশনের সবাই মিলে একটা নতুন প্ল্যাটফর্মের সাথে আছি। I think এটা খুবই সাকসেসফুল হবে এবং সবাই আরও বেশি বেশি করে কাজ করবে।
আরও ভালো কাজ হোক, আরও ভালো গান হোক, আরও ভালো ক্রিয়েটিভ স্পেস তৈরি হোক আমাদের সবার জন্য। So all the best.
All the best to the entire team, and একটা নতুন youTube channel লঞ্চ হয়েছে, আরও বেশি কাজ পাবো আমরা, সো অল the best.
কাজের সুযোগ কনস্ট্যান্টলি বাড়তে থাকে because আমাদের এখানে কন্টিনিউয়াসলি প্রজেক্টস হয়। I think নতুন একটা প্ল্যাটফর্ম এসছে, that's a very good sign, কারণ বাংলায় অনেক ট্যালেন্ট আছে, আমাদের অনেক প্রতিভার কাজ করার ক্ষমতা আছে। So slowly and steadily nation wide সেটা সবাই রেকগনাইজ করছে অ্যান্ড এভরিথিংস গুড। তো I hope to see more of them.
আমিও খুব এক্সাইটেড। বাকি একটা সারপ্রাইজ আছে যেটা যখন ট্রেলার রিলিজ হবে তখন জানা যাবে, তাই জন্য ওটা আগে থেকে বলছি না। কিন্তু খুবই এক্সাইটেড এরকম আরো মজার মজার, এবং আমি যে কাজটা করেছি ওদের সাথে সেটা খুবই ভালো লেগেছে কাজটা করে। এরকম আরো মজার মজার কাজ হোক, আরো মানুষের এইরকম ভাবেও কর্মসংস্থান বাড়ুক।